আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দলের চট্টগ্রাম মহানগর পুনর্গঠন উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
দল কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি।
সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক সিরাজুল মনির।
যে আমাদের কাজী মনসুর ভাই,
তিনি বলেন, গণজাগরণ দল দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জাতীয়তাবাদী আদর্শ প্রতিষ্ঠায়
ওনার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে আল্লাহ
ফুল দিতে গিয়ে অনেক নির্যাতন নিপীড়ন।
নিবেদিতভাবে কাজ করছে। সংগঠনের প্রত্যেক নেতাকর্মীকে দেশের সংকটময় সময়ে ঐক্যবদ্ধ থেকে গণতান্ত্রিক আন্দোলনকে
গণজাগরণ দলের একজন ছোট মেম্বার।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী
বেগবান করতে হবে। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক মুহাম্মদ বাহারুদ্দিন বাহার।
আমাদের মূল উদ্দেশ্য কেন্দ্রীয় চট্টগ্রাম মহানগরের সবাই একই পরিবার, আমরা সবাই ছিল তখন শ্রমিক দলের সাথে আমি
তিনি সংগঠনকে আরও গতিশীল ও তৃণমূল ভিত্তিক করার উপর গুরুত্বারোপ করেন। চট্টগ্রাম বিভাগীয় প্রধান সমন্বয়কও সভায় উপস্থিত ছিলেন।
নেতৃবৃন্দ, আমাদের শ্রদ্ধাভাজন
সভায় সভাপতিত্ব করেন কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক কাজী মনসুর।
আজকে সবার সম্মানিত শ্রদ্ধাভাজন নেতা কাজী মনসুর ভাই, আমাদের নেতা এবং মনসুর ভাই এবং সম্বন্ধ চট্টগ্রাম বন্ধুবর মনসুর ভাইয়ের গ্রুপে সফলতা আসে না, সফলতা আসতে হলে আজকে আমরা
অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগরের বীর মুক্তিযোদ্ধা হাজী জানে আলম, হাজী মহসিন, ক্যাপ্টেন বাবুল এবং মহানগরের যুগ্ম আহ্বায়ক দিদারুল আলম। এছাড়া চট্টগ্রাম মহানগরের সদস্য আনোয়ার, সদরঘাট থানার আহ্বায়ক আবুল কালাম, সদস্য সচিব নুরুল আলম এবং বিভিন্ন থানা ও ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকে সবার সম্মানিত।
অনুষ্ঠানে বিএনপি নেতা মাসুদ উপস্থিত থেকে দলের পুনর্গঠন কার্যক্রমে উৎসাহ প্রদান করেন।
আমাদের মূল উদ্দেশ্য কিন্তু একটাই, আগামী যে নির্বাচন, তারেক রহমান স্যারের যে কনসেপ্ট একত্রিশ দফা কর্মশালা যেটা আমরা দিছে, সেটাকে আমরা সামনে নিয়ে ওই উনি একটা স্লোগান দিছে, নয় দিল্লি নয় পিন্ডি, সবার আগে বাংলাদেশ। ভাই আমরা সবাই জাতীয় দল করতেছি। আজকে আটত্রিশ বছর এই দলের সাথে আমি ওতপ্রোতভাবে, উনচল্লিশ বছর পড়ছে আমার, উনচল্লিশ বছর আমার এই লাইফে আমি ওতপ্রোতভাবে জড়িত। চট্টগ্রাম মহানগর কমিটিতে একানব্বই লাস্টের থেকে শুরু করে এই পর্যন্ত আমরা মহানগর লিড করছি। আমরা আমরা ওয়ার্ড আমরা ওয়ার্ড ইউনিট, থানা, মহানগর গেছি ভাই। সুতরাং আমরা পাবলিসিটি করছি, নিজের হাতে পোস্টার লাগাইছি, কোদাল করছি, এরকম মানে কি আমরা কোনো কিছু বাদ দিই নাই। সুতরাং আমাদেরকে কেউ যদি আপনার ওই আন্ডারস্ট্যান্ডিং করে এরকম মানে চিন্তা ভাবনা করে, আমি আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল, এর আগে আমার আমাদের অত্র এলাকার মেয়র, জনতার মেয়র ডাক্তার সাদাত হোসেন, উনি আমাকে স্বেচ্ছাসেবক দল যুবদল করার কথা বলছিল। আমি বলি নো, নেভার।
যদি শহীদ জিয়া রহমানকে দেখতে যাই তাহলে ওনাকে তো দেখতে পারবো না, আমরা তারেক রহমানকে দেখব। আপনি তারেক রহমানকে দেখলে শহীদ জিয়ার হুবহু ফটোকপি। তাহলে আমরা যারা জাতীয়তাবাদী সৈনিক আছি তারা অনেকে অনেক দলের সাথে সংযুক্ত, অনেক মানে অঙ্গ সংগঠনের সাথে সংযুক্ত, সবাই কি বিএনপির সাথে সরাসরি তো সংযুক্ত না, কিন্তু ঘুরে ফিরে সবাই কিন্তু বিএনপি। আমি গণজাগরণ দল করি, আমি জাতীয়তাবাদী যুব দল করি, আমি কৃষক দল করি, তাঁতি দল করি না কেন, সবাই কিন্তু শেষে গিয়ে মার্কা ধানের শীষে ভোট দিব। তাহলে আমরা এখানে মতভেদ কেন তৈরি করব। আমরা মতভেদে যাব না, কারণ আমরা ঘুরে ফিরে তো আমরা মার্কা ধানের শীষে ভোট দিতে হবে।
তো যারা সংগঠনের পাগল, তারা আজকে এখানে সবাই উপস্থিত হওয়ার কারণ হচ্ছে সংগঠনের পাগল বলে। এখানে কাউকে টাকা দিয়ে আনা হয়েছে? মনসুর ভাইকে জাস্ট বলেছি চা খাবো। মনসুর ভাই এখন যদি ভাত খাবো বলি তাহলে তো কমিউনিটি সেন্টারে মিটিং হয়ে যাবে। তাহলে কতটুকু আন্তরিক হলো একজন মানুষ, এই মানুষটাকে আমি সেন্ট্রালে আছি বলে কি টাকা দিয়ে আমি কিনেছি? অবশ্যই না।
আমরা আমি বহত্তরের ডেকোরেশনের দোয়ান করে বরফুলে আমার ডেকোরেশনের দোয়ারা দেয় আওয়ামী লীগের লুটকাট দেখে আমরা আওয়ামী লীগ পঁচিশে মার্চ রাতে আলিশার ক্যান্টনমেন্ট ইপিআর লগত দখল করছি আমরা। পঁচিশে মার্চ রাতে বারোটা এক মিনিটে অনেক পাঞ্জাবের পঁচিশে মার্চ রাতিয়ে সোমান হালদার, মেজর রফিক চানপুরে উনি ছিল ক্যাপ্টেন রফিক ইপিআরত, সিলেটের নায়ক নুরু, এরা আপনাদেরকে ধরে নিয়ে গেছে, আমরা ডরে গেছি কি। তারপরে যাও হোক এই হারিয়ে যেরকম আমরা বাঙালিরা দখল জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণা করার পরে সাত দিন পরে আমাদের গায়ে।
আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে জাতীয়তাবাদী রাজনীতির সাথে সম্পৃক্ততা এবং বন্দর থানার জন্য জাতীয়তাবাদী দলের বন্দর থানা মূল দলের সাথে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার ওয়ার্ড হচ্ছে সাতত্রিশ নম্বর ওয়ার্ড। দীর্ঘ রাজনীতিতে আমি মনসুর ভাইয়ের সাথে সম্পৃক্ত ছিলাম এবং অনেক হামলা মামলায় মধ্যে জর্জরিত হয়ে আজকে পঁয়ত্রিশটা বছর এখনও বিএনপির মতো একটি শক্তিশালী জনগণের দলের সাথে এখনও সম্পৃক্ততা আছে নিজেকে।
নিয়ে ফুল দিতে গিয়ে অনেক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি। তো আমি বর্তমানে তাঁতি দল চট্টগ্রাম মহানগরের প্রেসিডেন্ট দায়িত্ব পালন করে আসছি গত সতেরো বছর। তো এখন আমি মূল দলে যাওয়ার আশা করতেছি।
বহু আশা নিয়ে আমরা গণজাগরণ সৃষ্টি করেছিলাম। আমাদের আশা ছিল গণজাগরণ আমরা একটি একটি বিপ্লব সাধিত করব। প্রতিমধ্যে অঙ্কুরিত হওয়ার মাঝখানেই এই জন্য একটি বিস্ফোরা দেখা দিয়েছে। আমি সিনিয়র নেতৃবৃন্দ বলবো, আমরা অঙ্কুরে বিনাশ হতে চাই না। আপনারা ফাইন্ড আউট করুন কারা এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। বিশৃঙ্খলাকারীদেরকে দলে রাখা যাবে না।
আমরা আজকে এখানে মত মতবিনিময় সভা আয়োজনে আসছি কাজী মনসুর ভাইয়ের নেতৃত্বে গণজা বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণ গণজাগরণ গণজাগরণ দলের জন্য, এবং আমাদের একটা দাবি নিয়ে আমরা এখানে বসছি যে আমরা সবাই এক পরিবারের সদস্য, সেটা হচ্ছে বিএনপি।
আমরা এখানে বলেছেন আমরা জাতীয়তাবাদী গণজাগরণ দল, আমরা সবাই একই সূত্রে আমরা বিএনপি। আমাদের মার্কা হচ্ছে ধানের শীষ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বনির্ভর দেশ গড়ার জন্য উনিশ দফা কর্মসূচি দিয়েছিলেন।
উনিশশো পঁচাত্তর পরবর্তী জিয়াউর রহমান সাহেব বাংলাদেশের রাজনীতিতে যে ক্লান্তির লগ্ন গিয়েছিল, সেই টাইমে উনিশশো সাতাত্তর সালের দিকে তিনি জাগদল সৃষ্টি করেছিলেন এবং পরবর্তীতে উনিশশো অষ্টআশি সালের পয়লাই সেপ্টেম্বর।
জনসভা আমাদের মূল উদ্দেশ্য ছিল যে এখানে উভয় পক্ষের মিলানোর কথা ছিল। আমরা একটা মিটিংয়ে ছিলাম, ওখান থেকে আমাদেরকে এখানে খবর দিয়ে আসছে যে এখানে যে গণ্ডগোলটা ছিল, যে ভেজালটা ছিল, যে ওনাদের সাথে মতভিন্ন ছিল, ওই জিনিসটা যেন মানে মিট করে দেওয়ার জন্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল থেকে শুরু করে কাজী মনসুর ভাইয়ের সাথে বিগত পঁচিশ বছর যাবৎ এই পর্যন্ত ওনার পেছনে আসতেছি।
তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমরা যেন ওনাদের সহযোগিতা পেয়ে সামনের দিকে এগিয়ে যাব।
চাকরি জীবনে আমি শ্রমিক দলের সাথেই যখন সতেরো বছর যখন আওয়ামী লীগের অন্যায় অবিচার ছিল, তখন শ্রমিক দলের সাথেই আমি জড়িত ছিলাম এবং আমি শ্রমিক দলের অন্যায়ের শ্রমিক শ্রমিক লীগের অন্যায়ের বিরুদ্ধে গিয়ে আমি আমার শাস্তি পেতে হয়েছে। দীর্ঘ নয় বছর ছিলাম ঢাকায়।
বিএনপি হচ্ছে একটা ভদ্রলোকের দল। এখানে যারা ভদ্রলোক আছেন তারাই বিএনপি করেন, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে কিছু চাঁদাবাজ সন্ত্রাসী যারা শুধু নিজের নামটা বিএনপি একজন নেতার নামের সঙ্গে জড়িত করে এই বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে।
জাতীয়তাবাদী ছাত্রদলের সঙ্গে সম্পৃক্ত ছিলাম এবং কাজী মনসুর ভাই ছিল আমার ছাত্রদলের উপদেষ্টা এবং ওনার পিছনে সবসময় আমি রাজনীতি করছি।
গণজাগরণ দলের একজন ছোট মেম্বারই বলতে পারি, সবার তো বয়সে ছোট হব। এবং এই আমার আঙ্কেল কাজী মনসুর আঙ্কেল আমার বাবার খুবই ঘনিষ্ঠ একজন মানুষ ছিলেন। আমার বাবা মারা গেছেন যদিও বা দুই হাজার তেরো সালে। আমার বাবা বিএনপির একজন বর্ষিয়ান নেতা ছিলেন, ছাত্র রাজনীতি থেকেই রাজনীতি করে আসছেন।